আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এমন একটা জায়গায় আছি, আপনারা জানেন যে এটা পদ্মা ব্রিজ আর এই হলো পদ্মা নদী। এখানে অনেকে বেড়াতে আসে, আবার অনেকে বিভিন্ন রকমের কাজের উদ্দেশ্যে এই পারে আসে। এটা মুন্সিগঞ্জের সাইড। আর আপনারা দেখতেছেন ওই যে ওইটা ওই পারে হলো কাঁঠালবাড়ি, হলো মাদারীপুর, ঠিক আছে? মাদারীপুর শরীয়ত, মাদারীপুরের অংশ কাঁঠালবাড়ি, ঠিক আছে? কাঁঠালবাড়ি ইউনিয়ন বলা হয়। তা আমরা এমন একটা ভাইয়ের সাথে দেখা করতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি নাম ভাইয়ের?
বিপ্লব।
বিপ্লব কি পুরা নাম কি ভাই?
বিপ্লব আইয়ুব আলী।
বিপ্লব আয়ুব আলী।
হ্যাঁ।
আচ্ছা, মোহাম্মদ বিপ্লব। হ্যাঁ, আচ্ছা, বিপ্লব আবার অন্য সম্প্রদায়ের নাম হয়। আসেন, আমরা হাঁটতে হাঁটতে যেতে যেতে কথা বলি। তা ভাই, এই মানে কি কাজ করেন আপনি?
আমার তো কাজের কোনো শেষ নেই ভাই।
হ্যাঁ,
যখন যেটা পাই সেটাই করি।
সেটাই করেন। এই কি করতেন আপনি এমনি?
এমনি বাইরে ছিলাম।
বিদেশে ছিলেন? হ্যাঁ, কত বছর ছিলেন বাইরে?
বিদেশে ছিলাম। আসছিলাম 16 বছর।
16 বছর। কোন দেশে ছিলেন?
আসছিলাম আপনার দুবাই।
দুবাই ছিলেন। এখন আপনার বাড়ি হলো কাঁঠালবাড়ি, তাই না? কাঁঠাল
না, আমার বাড়ি এই যে বিক্রমপুর।
বিক্রমপুর কোথায়?
এই শ্রীনগর।
শ্রীনগরী। হ্যাঁ, এখন কি করবেন বা কি করতেছেন বা কি চিন্তা ভাবনা কি?
দেখতেছি কি এটা।
আসছেন কতদিন হইলো?
আজ এক সপ্তাহ হয়েছে আর কি।
এক সপ্তাহ। ও, রিসেন্টলি তাহলে আসছেন। তা যাই হোক, এখন বাংলাদেশের আবহাওয়াটা বুঝতে উঠতে পারে নাই। তো বেড়ান, বাবিরে লুই এটা নিয়ে ঘুরেন টারেন, তারপরে এলা দেখা যাক কি করা যায়।
এই তো।
তা আবার কি যাবেন গা আপনি?
না, আর যাবো না ইনশাল্লাহ।
তাহলে আপনি 16 বছর পরে আসছেন, তো পদ্মা সেতুটা এই প্রথম দেখলেন না এর আগে এসে দেখছেন?
এর আগে একবার আইছিলাম, তখন কাজ চলতেছে আর কি।
ও, তখন কাজ চলতেছে, আর এখন চলা গাড়ি চলে, এখন এই প্রথম দেখতেছেন।
প্রথম।
তো কিরকম লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
না, এগুলি তো আপনাদের রেমিটেন্স যোদ্ধা ছিলেন আপনারা, আপনাদের রেমিটেন্সের টাকা দিয়েই তো এই যে এই এত সুন্দর এই যে ব্রিজ করা হয়েছে, এটা হলো প্রবাসীদের টাকা দিয়েই, ঠিক আছে? এগুলি সমস্তটা এই যত আমরা যা দুই চোখ দিয়ে দেখি, এই আমাদের গার্মেন্টসের মা বোনদের পরিশ্রমের বিনিময়ে, আর আমাদেরকে প্রবাসী ভাই যারা রেমিটেন্স পাঠায়, রেমিটেন্স যোদ্ধা, তাদের এই পরিশ্রমের বিনিময়ে আমাদের এই আজকে পদ্মা ব্রিজ। এটা কোনো সরকারের একার কৃতিত্ব না, ঠিক আছে? আপনি কি মনে করেন এটা কোনো সরকারের একার কৃতিত্ব?
সরকারের নাম, এয়ারপোর্টে গেছি, ট্যাক্স দিয়ে গেছি, এনআইসি ট্যাক্স দিছি, সবই তো আমাদের করছে।
এখন আপনাদের কি এই আরে এয়ারপোর্টে কি আপনাদের কি কোনো রকম কি নাজেহাল বা হইতে হয়, নাকি আপনাদেরকে ওই সম্মানটা দেখায়?
না, এয়ারপোর্টে ইনশাল্লাহ ভালো।
ভালো দেখায় যে আপনারা যে রেমিটেন্স যোদ্ধা ওই হিসাবে আপনাদেরকে ওই সম্মানটা দেয়।
হ্যাঁ, ভালো।
আলহামদুলিল্লাহ। যাই হোক, এরকম তাদের সব প্রাপ্য সম্মানটা তারা পাইলেই তারা খুশি।
হ্যাঁ।
হ্যাঁ, তা ভাই এখন যে আপনি দেখতেছেন, এখন আপনার কাছে কিরকম মনে হইতেছে ভাই?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
অনেক অনেক ভালো লাগতেছে।
হুম, হুম।
হ্যাঁ, যে এরকম যদি প্রত্যেকটা সরকারই যদি আইসা এরকম করে, তাহলে আপনার কাছে সেটা খুবই ভালো লাগবে।
ভালো ইনশাল্লাহ।
এখন বাংলাদেশের যে রাজনৈতিক যে প্রেক্ষাপট দেখা যাইতেছে, সেটা আপনার কাছে কিরকম মনে হয় যে আসলে ডক্টর ইউনূস স্যার উনি থাকলে কি ভালো হয়?
ওখানে থাকলে ভালো হয় ইনশাল্লাহ, ভালো।
যে না অন্য অন্য যারা দেখছেন তারা তো দুর্নীতিবাজ, তাই না?
হ্যাঁ।
বিভিন্ন সরকারের আমলে দেখা যায় বাংলাদেশ তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হইছে, ঠিক আছে? সার নিয়ে কেলেঙ্কারি করছে, কৃষকদেরকে হত্যা করা হইছে, আমরা দেখছি। এই কি বলে 90-র গণ অভ্যুত্থানের পর যে বিএনপি আসছিল, সেই বিএনপি সরকারের আমলে দেখছি যে আমরা আমাদেরকে কৃষকদেরকে হত্যা করা হইছে। কিসের জন্য? সার ন্যায্য মূল্যে বা বিনামূল্যে যে সার দিবে সেই সার কৃষককে দেয় নাই, সেগুলিকে নেতাকর্মীদের হাতে দিয়ে দিছে বা দলের যেসব নেতাকর্মী আছে তারা সেগুলিকে ব্ল্যাক মার্কেটে দিয়ে দিছিল। হ্যাঁ, যেই কারণে আমাদের দেশের মানুষ, কৃষকেরা সেই সার পায় নাই, সেই সারের জন্য তারা আন্দোলন করছিল এবং তাদেরকে রাজপথের ভিতরে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছিল। আপনারা হয়তো সেই জানেন না, সেই ইতিহাস জানেন না, অনেকে সেই ইতিহাস জানেন, এখনও তারা ভুলতে পারে নাই। আর বাংলাদেশে তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, এটা তো শুনছেন, এইটা শুনছেন, সেটাও বিএনপির এই কৃতিত্ব, ঠিক আছে?
এটা শুনছি।
আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তারা জনগণের সাথে যেই কি বলে জনগণের সাথে ওয়াদা করে তারা অনেক কিছু রক্ষা করতে পারে না, হ্যাঁ পারে নাই, ঠিক আছে, বা করে নাই। তা আপনি কি মনে করেন যে এমন একটা সরকার আসুক যে নাকি জনগণের সাথে ওয়াদা দিয়ে এরকম তারা দেশের উন্নয়ন করুক নাকি?
এই সেটাই আমরা তো চাই উন্নয়ন।
হ্যাঁ, যেহেতু আপনারা পরিশ্রম করে এদেশে রেমিটেন্স পাঠাইছেন, রেমিটেন্স যোদ্ধা, সেই হিসেবে আপনাদের দেশের টাকা দিয়ে, আপনাদের আপনাদের রক্তের বিনিময়ের টাকা দিয়ে এই দেশে সমস্ত কিছু উন্নয়ন করা হয়, তাই না? আপনারা চান যে সেগুলো আপনাদের ন্যায্য, আপনাদের আপনাদের উপকারের অর্থে, আপনাদের আগামী সন্তানদের উপকারের অর্থে সরকার সেগুলো ভালো কিছু তৈরি করুক, নাকি?
হুম, এটা হ্যাঁ, এটা তো অবশ্যই।
দৃশ্য তো কিছু এরকম তৈরি করুক, যেরকম এরকম একটা দৃশ্য তো তৈরি হয়েছে, তাই না? তা যাই হোক ভাই, আপনাকে ধন্যবাদ। কি নাম বললেন আপনার?
বিপ্লব।
বিপ্লব ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ ভাই। আমরা শুনলাম বিপ্লব ভাইয়ের কথা শুনলাম। এখন আমরা এই যে দেখতেছেন পদ্মা ব্রিজের ইটা নদীটা দেখতেছেন বিভিন্ন রকম। ওকে ওকে ভাই, তা আমরা এখন এই যে বিভিন্ন রকমের এই ইগুলি দেখতেছি, পদ্মা, এই যে দেখেন এই যে নদীতে বিভিন্ন রকমের ব্লক, এগুলি ব্লক বলা হয়, ঠিক আছে, বড় বড় সিমেন্টের এই এলোপাথারিভাবে ফালাইয়া রাখছে। এগুলি দিয়ে গোসল করাটা খুব টাফ এখানে। তারপরও মানুষ এখানে গোসল করতেছে, গোসল করে। এখানে ওই যে দেখতে পারতেছেন ব্রিজের নিচে এই এরকম বড় বড় এই চর জেগে আছে, দেখতে পারতেছেন ওই যে বিশাল বড় বড় এরকম চর জাগছে। ওখানে বিভিন্ন রকমের ফসল ফলানো হয়, যদিও ওখানে বালু যেগুলিতে মাটি আছে বা ওখানে এখানকার মানুষ বেশিরভাগ হইল মাছের সাথে সম্পৃক্ত, দেখতে পারতেছেন তারা মাছ শিকারী, তারা জেলে, অনেকেই জেলের কাজ করেন। বিভিন্ন রকমের জাল ওখানে পাইতা বিভিন্ন রকমের মাছ আহরণ করেন। আমরা এই যে দেখাইতেছি পদ্মা ব্রিজ আর এই নদী, আর ওই হইল আপনি দেখতে পারতেছেন ওই যে ওইটা হইলো ভাগ্যকুল চর, ওইটা চর ভাগ্যকুল। সেখানে আমরা যাব কিছুক্ষণ পরে, আমরা কিছুক্ষণ পরেই সেখানে যাব। দেখেন এই সিমেন্টের ব্লক দিয়া এইখানে বিশাল এরকম নদীর পার বাঁধা হইছে, যে কারণে এখানকার পার যেন ভেঙে না যায়, নদী গর্ভে যেন বিলীন না হয়ে যায়, এর জন্য এখানে ব্লক দিয়ে এগুলিকে পারকে বাঁধানো হয়েছে। এবং এই পার বাঁধানোর কারণে এখানে মানুষ ঘুরতে আসে। প্রত্যেকটা মানুষ বিকেলবেলা এখানে প্রচুরই হয়। এখন দুপুর গড়ায় আসতেছে, যেহেতু আমরা অন্য একটা কাজে আসছি তাই আপনাদের এই করতেছি, এটা ব্লক তৈরি করে দেখাইতেছি। অনেকে ঘুরতে আসছে, মেয়ে বন্ধু নিয়ে অনেকে ঘুরতে আইছে, দেখতে পারতেছেন। মা বাপ জানে না তাদের মেয়ে কোথায়, তা দেখা যাক। এই যে আমরা দেখতে পারতেছি ব্রিজের উপর দিয়া গাড়ি যাইতেছে, ব্রিজের উপর দিয়ে গাড়ি যাইতেছে, দেখেন। এদিকে আসো, তুমি কি নাম তোমার?
ভাই আমি এটি দিতে পারবো না, আমার দিকে লাভ নাই, আমি এটি কোনো দেই না, আর দিব না ইনশাআল্লাহ।
কেন? আচ্ছা যাই হোক, তোমার কিরকম বেচা কিনা হয়? কিরকম ভালো বেচা কিনা হয়?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, তাই তুমি কয়টা থেকে কয়টা করো এখানে?
সকাল 12টা থেকে রাত 10টা।
মানে দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত।
রাত 10টা।
এখানে 10টা পর্যন্ত মানুষ আসে।
হুম।
হ্যাঁ, এটা কোনো মানে ছিনতাই টিনতাই এই জাতীয় কোনো কিছু ঘটনা হয় মাঝে মধ্যে হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে হয়।
হ্যাঁ, কারা করে? বা পুলিশের টহল আছে এখানে?
না,
এখানে কোনো পুলিশের টহল নাই। তা এরকম কি হঠাৎ হয় নাকি সবসময়ই হয়?
মাঝে মধ্যে হয়। অপা হয়ে যেতে পারে,
মাঝে মধ্যে হয়। হ্যাঁ,
অপা হয়ে যেতে পারে, কম যায় না।
ও এরকম অবস্থা। হ্যাঁ,
হুম।
তো যাই হোক, কি ট্রেন গেল নাকি?
বুঝি ট্রেন যেতেছে।
আইতাছেন গেল গা। হ্যাঁ হ্যাঁ, আমরা ট্রেনের অপেক্ষা করছিলাম।
আপনি মেন ব্লকটাই করতে পারেন না, আপনার ব্লক করে কি করবেন?
না, ট্রেনের শব্দ দূষণ, এগুলো আমি শব্দ দূষণ করি না সাধারণত।
এই শালার পর শালা পিছা কমাইলা যা দিক থেকে।
ধন্যবাদ।